বন অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ প্রকাশিত হয়েছে। বন অধিদপ্তরে চারটি পদে মোট তিনশো সাঁইত্রিশ জন লোক নিয়োগ দেয়া হবে। আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। চলুন বন অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। প্রতিষ্ঠানের নাম বন অধিদপ্তর। পদের নাম ইঞ্জিন ড্রাইভার বা ইঞ্জিনম্যান। পদসংখ্যা তেরোটি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। মাসিক বেতন এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো টাকা। পদের নাম গাড়ি চালক। পদসংখ্যা পঁচিশটি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতা বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং হালকা বা ভারী যানবাহন চালনায় পারদর্শী। মাসিক বেতন নয় হাজার তিনশত থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। পদের নাম স্পিড বোট ড্রাইভার। পদসংখ্যা তেরোটি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতা স্পিড বোট ড্রাইভার হিসেবে তিন বছরের অভিজ্ঞতা। মাসিক বেতন নয় হাজার তিনশত থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। পদের নাম বন প্রহরী। পদসংখ্যা দুইশো ছিয়াশিটি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। মাসিক বেতন নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা। আবেদনের শেষ সময় দুই মার্চ দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। অনলাইনে আবেদন করতে ও বিস্তারিত নিয়মাবলী জানতে বন অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করুন। সবাইকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।